১০টি আলামত না হওয়া পর্যন্ত কিয়ামত হবে না। এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। এখানে সবাইকে যেমন আসতে হবে, ঠিক তেমনই সবাইকে এখান থেকে যেতে হবে। সঙ্গে নিতে হবে শুধু আমল। কিয়ামতের দিন আসমান জমিন ধ্বংস করা হবে এবং সব মানুষকে হাসরের ময়দানে একত্রিত করা হবে যার যার হিসাব নেওয়ার জন্য। প্রত্যেকটি মানুষের মৃত্যুই তার জন্য কেয়ামত। তবে এই পৃথিবী একদিন ধ্বংস হবে, যার মধ্য দিয়ে আসমান জমিন সব কিছু ধ্বংস হয়ে যাবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা এই মহাপ্রলয়ের কথা বারবার স্মরণ করে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সেই দিনকে ভয় করো যেদিন তোমাদেরকে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত করা হবে। তখন যে যা অর্জন করেছে তা সম্পূর্ণরূপে প্রদত্ত হবে, আর তাদের প্রতি একটুও জুলুম করা হবে না। সূরা বাকারা আয়াত 281। কেয়ামত একেবারে আসবে না। কেয়ামত যে দিন দিন নিকটবর্তী হচ্ছে তা মানুষ বুঝতে পারবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন কিয়ামতের অন্যতম একটি আলামত। এরপর বেশ কিছু ছোট ছোট আলামত প্রকাশ পেলেও কিয়ামত যখন কাছাকাছি আসবে তখন বড় বড় কিছু আলামত পাওয়া যাবে। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা পরস্পর আলাপরত অবস্থায় ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে জিজ্ঞাসা করলেন, তোমরা কি প্রসঙ্গে আলোচনা করছিলে? সবাই বলল, কিয়ামত প্রসঙ্গে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না তোমরা এই 10টি নিদর্শন প্রত্যক্ষ করবে। তা হলো নম্বর 1, ইমাম মাহাদির আগমন। দুনিয়ায় জুলুম নির্যাতন থেকে মানুষকে উদ্ধার করার জন্য একজন পথ প্রদর্শক নেতা আসবেন, যাকে আরবিতে বলা হয় ইমাম মাহাদি। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহাদি আসবেন আমার বংশধর হতে, তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু। পৃথিবী থেকে জুলুম নির্যাতন দূর করে দিয়ে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দেবেন। 7 বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন। আবু দাউদ হাদিস 6612। নম্বর 2, দাজ্জালের আগমন। মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে অধিক বড় বিপদ আর নেই। বিশেষ করে সে সময় যেসব মুমিন জীবিত থাকবেন তাদের জন্য ঈমান নিয়ে টিকে থাকা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন এবং তার অনিষ্ট থেকে বাঁচার উপায় বলে দিয়েছেন। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে আল্লাহর যথাযোগ্য প্রশংসা করলেন, অতঃপর দাজ্জালের আলোচনা করতে গিয়ে বললেন, আমি তোমাদেরকে তার ফিতনা থেকে সাবধান করছি। সকল নবী তাদের উম্মতকে দাজ্জালের ভয় দেখিয়েছেন, কিন্তু আমি তোমাদের কাছে দাজ্জালের একটি পরিচয়ের কথা বলবো যা কোনো নবী তার উম্মতকে বলেনি। তা হলো, দাজ্জাল অন্ধ হবে, আর আমাদের মহান আল্লাহ অন্ধ নন। তিরমিজি।
নম্বর 3, ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের আগমন। সূরা নিসায় আল্লাহ তাআলা বলেছেন, ঈসা আলাইহিস সালামকে কেউ হত্যা করেনি, বরং তাকে আল্লাহ তাআলা তার কাছে উঠিয়ে নিয়েছেন। কিয়ামতের আগে তাকে আবার পাঠানো হবে, তখন পৃথিবীর সব ধর্মের মানুষ তাকে মেনে নেবে। নম্বর 4, ইয়াজুজ মাজুজের আগমন। ইয়াজুজ মাজুজের দল বের হওয়া কিয়ামতের একটি বড় আলামত। এরা বের হয়ে পৃথিবীতে বিপর্যয় ও মহাফিতনার সৃষ্টি করবে। দলে দলে মানব সমাজে চলে এসে ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। তাদের মোকাবেলা করার তখন কারো কোনো শক্তি থাকবে না। নম্বর 5, তিনটি বড় ধরনের ভূমিধস। উম্মে সালামা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি চলে যাওয়ার পর অচিরে তিনটি স্থানে ভূমিধস হবে। একটি হবে পূর্বাঞ্চলে, একটি হবে পশ্চিমাঞ্চলে, আরেকটি হবে আরব উপদ্বীপে। আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৎলোক বর্তমান থাকতেই কি তাতে ভূমিধস হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, যখন পাপ কাজ বেশি হবে। সহিহ মুসলিম হাদিস 2901। নম্বর 6, বিশাল একটি ধোঁয়ার আগমন। কিয়ামতের নিকটবর্তী সময়ে বিশাল আকারের একটি ধোঁয়া বের হয়ে আকাশ এবং জমিনের মধ্যবর্তী খালি জায়গা পূর্ণ করে ফেলবে। এই ধোঁয়া মুমিন ব্যক্তিদের সামান্য সর্দি, কাশি ও জ্বরে আক্রান্ত করে দেবে। কাফেরদের শরীরের ভিতরে প্রচণ্ডভাবে প্রবেশ করবে, ফলে তাদের শরীর ফুলে যাবে এবং শরীরের প্রতিটি ছিদ্র দিয়ে ধোঁয়া বের হবে। এটি তাদের জন্য একটি যন্ত্রণাদায়ক আযাবে পরিণত হবে। নম্বর 7, পশ্চিম আকাশে সূর্যোদয় হবে। বর্তমানে প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য উদিত হচ্ছে। কিয়ামতের আগে এই অবস্থার পরিবর্তন হয়ে পশ্চিম আকাশে সূর্যোদয় ঘটবে। এটি হবে কিয়ামতের অত্যন্ত নিকটবর্তী সময়ে। পশ্চিম আকাশে সূর্য ওঠার পর তওবার দরজা বন্ধ হয়ে যাবে। সহিহ বুখারী হাদিস 6506। নম্বর 8, দাব্বাতুল আর্থ। কিয়ামতের আগে দাব্বাতুল আর্থ নামক একটি অদ্ভুত জন্তু বের হবে। জন্তুটি মানুষের সাথে কথা বলবে, যা অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পর তওবার দরজা বন্ধ হয়ে গেলে এটি বের হবে। নম্বর 9, ইয়েমেন থেকে আগুন। কিয়ামতের পূর্বে ইয়েমেনের আদন নামক স্থানের গর্ত থেকে একটি ভয়াবহ আকারের আগুন বের হয়ে মানুষকে হাসরের দিকে একত্রিত করবে। আবু দাউদ হাদিস 4311। নম্বর 10, কোমল ও ঠান্ডা বাতাসের মাধ্যমে মুমিনদের রূহ কবজ। কিয়ামতের আগে একটি বাতাস এসে মুমিনদের জান কবজ করে নেবে। অতঃপর পৃথিবীতে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করার মতো কোনো লোক থাকবে না। নিকৃষ্ট লোকেরাই বেঁচে থাকবে, তাদের উপরেই কিয়ামত প্রতিষ্ঠিত হবে। সহিহ মুসলিম হাদিস 117। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।